কৃষক ও আলু চাষি ভাইয়েরা, আপনাদের প্রতি রইল সালাম। এবিসি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদেরকে সরাসরি লাইভে নিয়ে আসার একটা মাত্রই উদ্দেশ্য যে আমাদের এখান থেকে বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক বাজার থেকে নিয়মিত যে আলু রপ্তানি হয় তার একটা চিত্র সরাসরি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভাই ওটা না সমস্যা, দেখতেই পাচ্ছেন আপনারা কে কোথায় থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদেরকে নক দেবেন। বিশাল বড় একটি কর্মযজ্ঞ সৃষ্টি হয়েছে বগুড়ার শিবগঞ্জ উপজেলা আফাকুর কোল্ড স্টোরে। এখান থেকে প্রতিনিয়তই যে আলু যে পরিমাণে রপ্তানি হয় তারই একটা চিত্র। আলু বাছাইয়ের পরে যে প্যাকেটিং করতে হয় সে প্যাকেটিংটা হচ্ছে। এখানে ওজন দেওয়া হচ্ছে লাল পাকড়িগুলো সাত কেজি তিনশো গ্রাম ওজন দিতে হচ্ছে। আপনারা অনেকেই বলতে পারেন যে আলু সরকার যে দাম বাড়াচ্ছে, সরকারের হয়তো নিউজেই আসতেছে, কিন্তু সরকার কিন্তু আপনার সরাসরি পদক্ষেপ নেয়নি বা নিচ্ছেও না। কারণ সরকার আপনার সরকারি পক্ষ থেকে বর্তমান আইন উপদেষ্টা বিভিন্নভাবে আলুর দাম নিয়ে কথা বলেছে যে সরকার নির্ধারণ করে দিবে আলুর দাম, কিন্তু আজও কি দিয়েছে? কোনো স্টোরে কি কোনো পদক্ষেপ হয়েছে? হয়নি। তারা ওখানে বসে থেকে শুধু বললে, মুখে বললে হবে না, সরজমিনে আসতে হবে এবং কোল্ড স্টোর ব্যবসায়ী এবং কৃষকদের মাঝে আসে বল আসতে হবে, নির্ধারণ করতে হবে যে এই রেটের বেশি বা কম কেউ কিনতে পারবেন না, এ ধরনের একটা রেট ধরে দিতে হবে। কিন্তু এটা তারা পত্র পত্রিকা এবং নিউজ চ্যানেলের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু আসলে কোনো কার্যকরী কোনো ভূমিকা নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে যে আলুটা যায় তারই একটা কর্মযোগ্য বিশাল একটা শেড। এখান থেকে শুধুমাত্র মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই এবং কিছু কিছু আলু আপনার নেপালেও ঢুকছে, আপনার হিলি বাংলা বান্দা দিয়ে এ যায় এবং কাতার দিয়েও অনেক সময় আলু ঢোকে কাতার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আলুগুলো যাচ্ছে, আলুগুলো তো দেশের বাইরে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরে।
বর্তমানে কোন কোন দেশে আলু আপনার রপ্তানি হয়?
এই হচ্ছে
এখানে কোন কোন দেশে আপনাদের এখান থেকে যায়?
Malaysia, Saudi Arab, Qatar, Dubai.
Qatar, Dubai
বর্তমানে চার দেশে বেশি ইম্পোর্ট হচ্ছে, দৈনিক মাল যাচ্ছে যায়।
বেশি। একদিন দুই দিন পর পর দৈনিক যাতিছে
হ্যাঁ, এই এই বর্তমানে এই কোম্পানি একদিন পর পরই মাল দেয়।
মাল দেয়।
হ্যাঁ
আপনাদের এই লাল আলুটার চাহিদা মোটামুটি ভালো।
হ্যাঁ, এখানে লাল আলু চাহিদা বেশি, মানে বাইরেও চাহিদা বেশি। বাইরে অন্য কোনো আলু চলে না।
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন, মানুষ শুনতে পাচ্ছে না।
এই এই বাইরে অন্য কোনো আলু চলে না, এই শুধু লাল আলুটাই চলে।
এই লাল আলুই চলে,
গুণগত মান ভালো।
ইনপুট ইনপুট বলতে এই পাকড়ি আলু লালটাই ইনপুট চলে।
এই লালটার একটু ইয়া ভালো।
হ্যাঁ, চাহিদা বেশি।
আপনারা আলু তো কিনেন না?
হ্যাঁ।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনি কি আলু কিনেন?
হ্যাঁ ভাই, আলু তো আমরা দেশের বাইরে বিভিন্ন দেশে পাঠাই।
পাঠান না?
হ্যাঁ, মালয়েশিয়া, সৌদি, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা। হ্যাঁ হ্যাঁ, এগুলোতে যায়।
এগুলো দেশে পাঠান,
এগুলো মোটামুটি আমাদের এই বাংলাদেশের এই বড় দেশি আলু বলে, এই পাকড়ি জাতের এই আলুটা অত্যন্ত গুণগত মান ভালো, খেতেও ভালো, দীর্ঘদিন থাকে, পচে না। হ্যাঁ, আর প্রোটেকশনও ভালো আছে, যার কারণে এর আলুর থেকে আপনি বিভিন্ন প্রকার সবজি আহ, তৈরি করা যায়।
মানে খাদ্যশস্য বানান যায়।
খাদ- হ্যাঁ, খাদ্য সবজি বানানো, যেমন চিপস, তারপরে আপনার বিভিন্ন প্রকার আহ, এ মজা মুখরোচক খাদ্য বাচ্চাদের, এগুলো তৈরি করতে খুব সহায়তা করে আলু।
আলু থেকে তো মনে হয় আটাও তৈরি করা যায়।
হ্যাঁ, আটাও তৈরি করা যায়। বিভিন্ন ধর প্রকার খাদ্যদ্রব্য যা ভাতের বিকল্প হিসেবে ব্যবহার করে, যা বহির্বিশ্বে, আমাদের বাংলাদেশে হয় না, বহির্বিশ্বের লোকজন অনেক উন্নত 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 খাবার তৈরি করে, যার কারণে বাংলাদেশ থেকে আলু এভাবে এক্সপোর্ট হয় বিভিন্ন দেশে, বিশ্বের বিভিন্ন দেশে চলে যায়।
হ্যাঁ,
তার মধ্যে আলুটাই সেরা।
আলুটাই সেরা।
জি জি জি, যেমন পাকড়ি, পাকড়ি সাপ্লাই।
বাংলাদেশের বাংলাদেশের কোন কোন অঞ্চল থেকে এই আলুটা আপনার বেশি রপ্তানি হচ্ছে?
দেখা যায় যে আহ, জয়পুরহাট, বগুড়া, ঢাকা, মুন্সিগঞ্জ, আহ, উত্তরাঞ্চল বলতে আপনার সর্ববৃহৎ আলু আর কি রপ্তানির জন্য বেস্ট।
বেস্ট একটা জায়গা।
হ্যাঁ, বেস্ট। বাংলাদেশের একমাত্র এক্সপোর্ট, এক্সপোর্টের এলাকা ধরতে গেলে উত্তরাঞ্চল।
আপনি কি আলু কিনা বেচা করেন না?
হ্যাঁ, আমি তো আলু আহ, এইভাবে এক্সপোর্ট করি, চলে যায় চিটাগাং পোর্টে যায়, ঢাকা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানেই, কিচকেই।
কিচকে।
হ্যাঁ হ্যাঁ
আলু যদি কিনা বেচা আপনার সাথে মানুষজন করতে চায় তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
হ্যাঁ, কোনো সমস্যা নাই। আমি এমডি শামীম মিয়া, আর আমার বড় ভাইয়ের এজেন্ট আছে কাঁচামালের, বিশাখ বাপ্পি ট্রেডার্স।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার mobile number zero one seven one four nine four zero six seven five.
হ্যাঁ, কোনো সমস্যা নাই। আমি যে কোনো দেশে আলু ইনশাল্লাহ সর্ব উৎকৃষ্ট মানের আলু আমি এক্সপোর্ট করতে আগ্রহী এবং আমি বিভিন্ন দেশে অলরেডি অনেক আগে থেকে, আজ থেকে প্রায় বারো চোদ্দ বছর আগে থেকে আমি এভাবে আলু এক্সপোর্ট করি। বিভিন্ন দেশে এজেন্টের মাধ্যমে আমি প্রচুর পরিমাণে আলু দিই। ইনশাল্লাহ আমার সুনামের সহিত আমার এই এজেন্ট ব্যবসা চলে আসছে আর কি দীর্ঘদিন ধরে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে উনি ব্যবসা করেন, উনি মোটামুটি ভালো একজন ব্যবসায়ী। তো আপনারা যদি আলু বেচা কেনার ব্যবসা করতে চান, ওনার সাথে যোগাযোগ রাখতে পারবেন। এই যে সেটে আমি আছি, এই সেটের যে বর্তমান যে অবস্থা, এটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব। এগুলো কার্টুন আপনার প্যাকেটিং হবে আলু দিয়ে, এই আলুগুলো যা উঠবে এখান থেকে শুধু লাল আলুগুলোই বেশিরভাগ আপনার রপ্তানি হয়। বিশাল একটা কর্মযোগ্য। কে কোথায় থেকে আজকের ভিডিওটি আমাদের সাথে যুক্ত আছেন, ভিডিওর সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই নক করবেন। নক করে একটু জানালে আমরা খুশি হব। আর লাইক কমেন্ট বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই আলুগুলো ঢাকাতে যাবে, শুধুমাত্র খাওয়ার যেটা আলু, খাওয়ার আলু, এই আলুগুলো প্যাকেট হচ্ছে। এই আলুগুলো আপনার সাপ্লাই আলু কালার, এই আলুগুলো পরিষ্কারের পরে একটা অন্যরকম একটা কালার চলে আসছে। এই আলুগুলো যাবে ঢাকা, কারণ বাজার, শ্যামবাজার, বাইবেল, বিভিন্ন জায়গায় ঢাকার। হ্যাঁ,
কোনাবাড়ি সখীপুর,
কোথায় কোথায়
কোনাবাড়ি সখীপুর, না না, চৌরাস্তা, কারণ বাজার, শ্যামবাজার, মালগুলো যায়।
এগুলোতে এই আলুগুলো যায়। হ্যাঁ, এই বস্তাগুলো আপনার তেরোশো টাকা বস্তা, হ্যাঁ, ষাট কেজি ওজনের যে বস্তাগুলো,
কোন আছে
লাগিচ্ছে।
এই যে তার পাশাপাশি এই যে কোল্ড স্টোরে যে বর্তমান যে অব আলুর যে আপনারা দেখছেন কোল্ড স্টোর বাজার, কোল্ড স্টোর বাজারের একটা বিশাল আলু রপ্তানি। অবশ্যই আপনারা নক দিবেন, আপনাদের মতামত আমরা জানার খুবই প্রয়োজন, ইচ্ছা জাগে যে জনগণ আসলে বর্তমান চাচ্ছে কি, তাদের চাওয়া কি। অনেকেই বলবে যে আমাদের চাওয়া হয়তো একটাই, যে আলুর দাম বৃদ্ধি পাওয়া। আলুর দাম বৃদ্ধি সরকারি পদক্ষেপের গুরুত্বটা একটু বৃদ্ধি পেতে হবে, সরকারি পদক্ষেপটাই বেশি জরুরি। কারণ সরকার এই এক্সপোর্ট কোম্পানিগুলোকে সহায়তা দিলে, সহায়তা তাদেরকে দিতে পারলে তারা বেশি বেশি এক্সপোর্ট করতে পারবে। বিশেষ করে কাঁচা বাজার কৃষকদের জন্য, মানে খাদ্যশস্যের যে বিষয়গুলো, খাদ্যশস্য নিয়ে সরকারকে একটু বিশেষ ভিন্ন ভূমিকা রাখতে হবে, উন্নত পদক্ষেপ নেওয়ার জন্য বিশেষ ভাবে জানানো যাচ্ছে। সরকারি পদক্ষেপ ছাড়া কৃষকের এমন দুর্দশা থেকে উত্তোলনের কোনো উপায় দেখছি না। সরকারি পদক্ষেপ আসলে কৃষক অনেক উপকৃত হবে। বর্তমানে কৃষি যন্ত্রাংশ, কৃষি ফসল, কৃষি খাদ্যদ্রব্য এগুলো যে আপনারা ব্যবহার হচ্ছে প্রচুর মূল্য হারে, এই কৃষকের যে খাদ্যশস্য উৎপাদন করতে যে খরচা, ব্যয়, উৎপাদন খরচ, এটা কমাতে পারলে পরে সর কৃষকের এদিকে উৎপাদন করে অনেকটা সুবিধা পাবে, কারণ অনেক লসের সম্মুখীন হয়েছে। এখানে যে লাল জালিগুলো দেখছেন, এই জালিগুলোতে যেগুলো উঠবে এগুলো যাবে আপনার সৌদি আরবে। আর এই প্যাকেট যেগুলো দেখছেন, এই প্যাকেটগুলো যাবে আপনার সুদূর মালয়েশিয়া, দুবাই, বিভিন্ন। আলুর কালার দেখুন, আলুর কালারগুলো একদম ফ্রেশ মানের কালার, ফ্রেশ, স্বচ্ছ। বগুড়ার শিবগঞ্জ উপজেলার কিচক আফাকো কোল্ড স্টোরেজের থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যেখান থেকেই দেখছেন অবশ্যই একটা করে লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্টের দ্বারাই আমরা উপকৃত হই, যেটা আপনারাও জানেন। আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও আপনাদেরকে বেশি বেশি কৃষি তথ্য দিতে উৎসাহিত হব। আপনাদের উৎসাহ পেলে, আপনাদের উৎসাহ উদ্দীপনা আমাদের কাজ করার শক্তি। আপনারা প্রতিদিন আপডেট নিউজ পাবেন আমাদের এই চ্যানেলে। আমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন। আপনাদেরকে সঠিকভাবে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন আজকে আর একটু ভিন্ন কিছু দেখায়, যে এই কোল্ড স্টোরে যে লাল আলুর পাশাপাশি যে সাদা আর আপনি স্টিক আলুর যে একটা বাসার কাজ চলতেছে। খালা, আজকে কয় বস্তা ঢালছে বাবা? কত বস্তা? একশো চল্লিশ বস্তা। তাহলে কি বাসার কাজ চলতেছে? আপনার এই যে স্টিক আলু, একদম ফ্রেশ মানের স্টিক আলু, এটা আজকে বের হয়েছে আপনার বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক আফাকু কোল্ড স্টোরেজ সেটে।
এই আলুগুলো এই আলুগুলো দেশের বাইরে ভিতরে সর্ব জায়গায় যায়। দেশের দেশের ভেতরে আপনার প্রচুর পরিমাণে এই আলুগুলোর চাহিদা রয়েছে। স্টিকে আলুগুলো, এই আলুগুলো কিনতে কত টাকা কেজি পড়ছে মুরব্বী?
পাঁচশো টাকা বস্তা।
কত বস্তা?
পাঁচশো
ষাট কেজি ওজন না?
ষাট, বাষট্টি, তেষট্টি।
তাহলে তেরো টাকা চোদ্দ টাকা কেজি পড়ছে না?
চোদ্দ টাকা গাড়ি খরচ মানে।
না না, টোটা শুধু আলু, আপনি কেয়ারিং এর বাদ দেয়া, কেয়ারিং ছাড়া এই আলুটা আপনার তেরো টাকা চোদ্দ টাকা কেজি পড়ছে, তেরো টাকা চোদ্দ টাকা কেজি। প্যাকেট হয়নি আপনি রে? প্যাকেট হয়নি, প্যাকেট হয়নি না? বগুড়া শিবগঞ্জ উপজেলা কৃষক আপাকু কোল্ড স্টোর শেড থেকে আলু রপ্তানি আবারও শুরু হয়েছে মালয়েশিয়া, সৌদি আরব। এটা চলমান একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় আলু প্রতিনিয়তই আপনার দেশের বাইরে রপ্তানি হয়, প্রতিনিয়তই আলু যাচ্ছে। তারই একটা চিত্র আপনাদেরকে তুলে ধরলাম, কারণ অনেক সময় অনেকেই অনেক ধরনের বিভ্রান্তির মধ্যে পড়ে যান যে রপ্তানি চলমান আছে কিনা। রপ্তানি কার্যক্রমটা একটু কমে গেছে। আগে আপনার আট দশটা, আট থেকে দশটা পয়েন্টে আলু যাচ্ছিল, সপ্তাহে আপনার একশো প্লাস গাড়ি যাচ্ছিল, সপ্তাহে একশো প্লাস গাড়ি যাচ্ছিল, কিন্তু এখন একটু কমেছে, কিন্তু রপ্তানিটা রয়েছে। এই অঞ্চল থেকে প্রায় রপ্তানিটা হয়ে থাকে।
আপনাদের বিশেষ অবগতির জন্য জানানো যাচ্ছে যে যারা আলু সম্পর্কিত কোনো তথ্য পেতে চান অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং নক দেবেন। যে বিশেষ করে কৃষক ভাইয়েরা আর প্রবাসী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যারা দেশের বাইরে আছেন তারা কৃষক পরিবারের সন্তান। কৃষকের দুর্দশা, খারাপ সময় ভালো সময় নিয়ে আপনারা পাশে দাঁড়াবেন। সরকারকে বলবো আপনারা দেশের মানুষের পাশে দাঁড়ান। দেশের মানুষের পাশে না দাঁড়ালে দেশের মানুষ নিরুপায়, তারা অনেক ক্ষতিগ্রস্ত। তারা বর্তমানে যে ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, ভবিষ্যতে তারা আলু উৎপাদন করতে পারবে কি না, শস্য ফলাতে পারবে কি না, তারা খুবই বিচলিত এবং দুশ্চিন্তা। আপনাদেরকে সরকারকে বলবো, বর্তমান বাংলাদেশ সরকার একজন বিজনেসম্যান, তিনি একজন ব্যবসায়িক বিশেষজ্ঞ ব্যক্তিত্ব। তেনার দৃষ্টি আকর্ষণ করব যে তিনি যেন কৃষকের দিকে নজর রাখে, কৃষককে যেন একটা ভালো অবস্থানে আনতে পারেন। কৃষকের যে বর্তমানে ক্ষতি, এই ক্ষতি থেকে তিনি যেন উত্তোলন করতে পারে। আমরা অনেক পত্র পত্রিকায় দেখতেছি যে আলুর দাম নিয়ে কথা বলতেছে। আসলে শুধুমাত্র পত্র পত্রিকায় সীমাবদ্ধ থাকলে হবে না, সরজমিনে এসে পদক্ষেপ নিতে হবে যে আপনাদের ন্যায্য মূল্যটা ফিরিয়ে দিতে কৃষকের। পত্রপত্রিকার বাহিরেও আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে, কৃষকের মাঝে হাটে বাজারে আসতে হবে, মনিটরিং করতে হবে। ভোক্তা অধিকারকে দৃষ্টি আকর্ষণ করব। সরকার যদি নির্ধারিত কোনো মূল্য দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কৃষকের পাশে এসে দাঁড়াবেন। কৃষক আপনাদের মুখের দিকে চেয়ে থাকেন, কারণ কৃষক কৃষক একমাত্র সরকার এবং সরকারি পদক্ষেপের আশায় তারা এখন এই মুহূর্তে প্যাকেটগুলো বাঁধার কাজ শুরু হবে। বাঁধার একটু রেস্ট নিচ্ছিল যারা এক্সপোর্টে কাজ করে, এখন কার্যক্রম শুরু হয়ে যাবে বাঁধার, কারণ প্রচণ্ড রোদ বৃষ্টির মধ্যে তারা কাজ করে, তাদের কার্যক্রম চলমান, তারা অনেক পরিশ্রমী। এই স্টিকার
আমি বান দিতে পারবো, তুমি বান দিতে পারবে। ওইদিকে বসো,
এই কোম্পানিতে, মালয়েশিয়ার এই কোম্পানিতে আপনার আলু যায়, এই কোম্পানিতে আলু যায়।
তোমরা ডাক না আছে।
মালয়েশিয়ায় যে কোম্পানিতে আলু যায় সেই কোম্পানির স্টিকার, পটেটো ক্যাঙ্গার।
এটা স্টিকারে কার্টুনই আমরা লেতে পারবে।
বাঁধার কাজ চলবে এখন। এই মুহূর্তে বাঁধার যে কার্যক্রমটা শুরু হয়ে গেছে, সবাই একটু ব্যস্ত হয়ে পড়েছে। বগুড়ার আফাকু কোল্ড স্টোরেজ শেড থেকে আলু নিয়ে যাচ্ছেন। প্রতিদিন মালয়েশিয়ার পথে আলু রপ্তানি হচ্ছে। আজকে একটু রোদের তাপদাহ বেশি, প্রচন্ড গরম রোদ। ভাই আসেন। প্রচুর পরিমাণে আলু আজকে বের হয়েছে কোল্ড স্টোর থেকে, অনেক আলু বের হয়েছে। পুরো একটা সেট দেখতেই পাচ্ছেন, এই মাথা থেকে ওই মাথা শুধু আলু আর আলু। মালয়েশিয়ার পথে আলু রপ্তানি, এই প্যাকেটগুলো সম্পূর্ণ আজকে হবে এখান থেকে। বগুড়ার শিবগঞ্জ উপজেলার কিচক বাজার থেকে আফাকু কোল্ড স্টোরের যারা রপ্তানি নিউজ এবং আলু সম্পর্কিত নিউজ পেতে চান তাদের জন্য আসেন। হ্যাঁ, লাইভে আছি, আসেন। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আলু ঢালছেন নাকি আজকে?
আলহামদুলিল্লাহ জি ভাই।
কি আলু ঢালছেন?
স্টিকার গুটি
স্টিকার গুটি আলু, মানে লাল আলু।
লাল আলু সুতে গেছে ভাই, বাজার
দাম মনে হয় কমে গেছে।
বারোশো ভাঙ্গিছে।
বাজার এরকম নিম্নগতি হওয়ার কারণ,
আলু খাচ্ছে কম, সময় কম, আলু আছে বেশি,
যার কারণে দাম কম।
তারপর আরো কমবে।
আজকে লাল আলুর আপনার দাম কত?
লাল আলু এগারোশো সত্তর আশি
এগারোশো সত্তর আশি টাকা বস্তা,
বস্তা,
ষাট কেজির বস্তা না?
ষাট কেজি বস্তা।
এটা কত করে কেজি পড়লো তাহলে?
এগারোশো ষাট হলে দাঁড়ান তাহলে হচ্ছে এগারো উনিশ টাকা, উনিশ টাকা হয়, এগারোশো ষাট
উনিশ টাকা।
ওই উনিশ সাড়ে উনিশ টাকা।
সাড়ে উনিশ টাকা। স্টিক আলু
স্টিক আলু সাতশো টাকা বাজার।
সাতশো টাকা বাজার। আপনি চোদ্দ টাকা কেজি,
চোদ্দ টাকা না, বারো টাকা কেজি।
বারো টাকা, ষাট কেজির বস্তা।
আলুর অবস্থা খারাপ, গাড়িস্তরা পাটিরা জার্গি আছে, আলু বেচলেই ভালো হতো এই বছরটা, এখন যে সময়টা।
খারাপ না,
হ্যাঁ, বিক্রি করলে যেটা পাবে এটাই লাভ।
বিক্রি করলেই ভালো।
আপাতত
আপনি পেছনে এলে আলু কোথায় যাচ্ছে?
এলে বিদেশ যাচ্ছে মালয়েশিয়া,
মালয়েশিয়া। ওনারা একদিন পর পর পাঠান।
একদিন পর পর যায়, গুটি আলুটা যাচ্ছে
রপ্তানি কি খালি এক জায়গায় না আরো দুই এক জায়গাতে হয়?
না। আমাদের এখানে বেশি হয়, অন্য জায়গা হয় না। এটা ঘর পরিবেশ ভালো, গুটি আলু পাওয়া যায় সব জায়গা থেকে এইভাবে পাওয়া যাবে।
আপনি সেজন্য এখান থেকেই, এই অঞ্চল থেকেই যায়।
এখান থেকে
তাহলে আজকেও আলু আপনি নামাচ্ছেন কত বস্তা?
আড়াইশো বছর
আড়াইশো বস্তা। প্রতিদিন তো পরে আপনি আলু,
পরে টুকটাক আলহামদুলিল্লাহ পরে, কিন্তু এবার ব্যবসা খারাপ।
ব্যবসা খারাপ। তো ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven three seven ছয়চল্লিশ চব্বিশ ছিয়াত্তর।
পাবলিককে একটু, দর্শককে একটু বলেন যে আপনার সাথে যদি ব্যবসা করতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে কিভাবে?
যোগাযোগ করতে চাইলে কৃষক শিখবাজ বগুড়া, এদের ঠিকানা আপাগো কলেজ রোড, আর mobile number zero one seven three seven ছয়চল্লিশ চব্বিশ ছিয়াত্তর। যে কোনো পার্টি বিক্রি ক্রেতা যোগাযোগ করলে সুবিধা পায়।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ইনি একজন আলু ব্যবসায়ী নিয়মিত। এনার বাসা এখানে, ইনি স্থানীয়। নিরাপদে নির্ভয়ে আলু বেচা কিনা করবেন। আপনাদের যা প্রয়োজন, যে কোনো ধরনের আলু, যে কোনো জায়গা থেকে আপনারা দেশে এবং দেশের বাইরেও যদি প্রয়োজন মনে করেন যে দেশের বাইরে আলু নেবেন, ইম্পোর্ট করবেন, এনার নাম্বার দেওয়া থাকলেও এনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সকল দিক বিবেচনা করে এনারা আপনাদের সাথে অবশ্যই সু মানে সুসম্পর্ক মাধ্যমে ব্যবসা করার চেষ্টা করবে। আপনারা যদি এনাদের মাধ্যমে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর চলমান রয়েছে, কার্যক্রম চলতেছে আজকের আফাকু কোল্ড স্টোর থেকে আলু রপ্তানি। এখান থেকে মুন্সিগঞ্জ, ঢাকা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম সর্ব জায়গায় এখান থেকে আলু দেওয়া যায়।
সব জায়গায় এছাড়া আমার তো
সিরাজগঞ্জ, পাবনা, এনায়েতপুর, উল্লাপাড়া, শেরপুর, জয়পুর, জয়পুরহাট থেকে, বগুড়া থেকে, আপনার রংপুর, দিনাজপুর থেকেও আলু যায়। বিশেষ করে বগুড়াতে এই আলুগুলো পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হয়।
দেশের যে কোনো জেলা, যে কোনো থানা থেকে আপনারা এনাদের সাথে যোগাযোগ করলে বিভিন্ন মোকামে এখান থেকে গাড়ি সহকারে আপনারা মাল নিতে পারবেন। গাড়ির ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, এনারা দিয়ে থাকেন। এনার নাম মামুনুর রশিদ, কিচক বাজার, শিবগঞ্জ, বগুড়া। আপাকো কোল্ড স্টোরেজ সেটে ওনারা ব্যবসা করে থাকেন। এনারা তার সহযোগী ব্যবসায়ী, এনারাও ব্যবসা করেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আর আপনাদের কোনো জানার থাকলে কোনো কিছু অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্টে করবেন, জানাবেন।
বড় হয়ে থাকে ললে।
আল্লাহ হাফেজ।
কয় মিনিটে এটা লাইভ গেল না?
হ্যাঁ, এটা আপনার হলো ইউটিউব চ্যানেলে লাইভ দিলাম।